আম্মাজান ফাতেমা উনিকে আমার রসুল বলছেন, বুখারী মুসলিম মুত্তাফাকুন আলাইহি, কামলিওয়ালা বলছেন শোনো শোনো, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাতু বাদআতুম মিন্নি, ফাতেমাকে সাধারণ কোনো মেয়ে মনে করিও না, ফাতেমাকে কোনো মহিলা মনে করিও না, ফাতেমাকে কোনো নারী মনে করিও না, আমি নবীর অংশের নাম ফাতেমা। আমি নবীর অংশের নাম কি? আচ্ছা, ফামান আগদাবাহা, যে আমার ফাতেমাকে কষ্ট দিবে, সে আগদাবানি, সে তো আমি নবীকে কষ্ট দিবে। এটা আমার রসুলের ঘটনা। আম্মা জান আয়েশা সিদ্দিকা তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমার কামলিওয়ালা চেয়ারে বসা। কোথায় বসা? আমরা সকল বিবিগণ আমার নবীর পাশে বসা। সকল বিবি, একজনও কি নাই? বাদ নাই, একজনও বাদ নাই। ফাতেমাও বসা, উম্মে সালমাও বসা, মারিয়া কিবতিয়াও বসা, সমস্ত বিবিগণ বসা। হঠাৎ দেখতেছি ফাতেমা তুজ জাহরা কামলিওয়ালার ঘরে মেহমান হয়ে আসতে শুরু করে দিয়েছে। তাহলে কুল কায়নাত দাঁড়ায় নবীর জন্য, কথা ঠিক না? কুল কায়নাত কার জন্য দাঁড়াচ্ছে? রহমতুল্লিল আলামিনের জন্য দাঁড়াচ্ছে। সেই জন্য আমরা হাইয়া আলাস সালাহ বলে দাঁড়াই, দাঁড়াই না? দাঁড়ায়। কেন দাঁড়ায়? কেন? কারণ আমার রসুল সুন্নত পড়তেন ঘরে, একামত যখন শুরু করতেন কামলিওয়ালা পাগড়ি পরে ঘর থেকে বের হতেন, হাইয়া আলাস সালাহ যখন বলতেন কামলিওয়ালা মসজিদে নববীতে প্রবেশ করতেন, সাহাবাগণ রসুল দেখে দাঁড়িয়ে যেতেন। সেই জন্য আমরা বলি হাইয়া আলাস সালাহ বলার সময় দাঁড়ানো সুন্নাহ। বলি কি বলি না? তাই এটা হাইয়া আলাস সালাতে কেন? নামাজের জন্য সবসময় দাঁড়াইতে হয় না। সাহাবায়ে কেরাম রসুল দেখে কি করতেন? এখন আপনি বলবেন হুজুর নবীর জন্য কুল কায়নাত দাঁড়ায়। আমি বলবো আপনার কি সন্দেহ আছে? না, আপনার নাই, কিন্তু আমার অনেক ভাইয়ের সন্দেহ আছে না নাই? আছে, স্বাভাবিক বিষয়। এখন আসেন, আমি এখন এসেছি, যেমন আল্লামা নুরি সাহেব হুজুর কিবলা এখানে ছিলেন, ওনারা তো এমন জাত যাদের কুলে আমরা বড় হয়েছি। আল্লামা আবুল কাসেম নুরি হুজুর কিবলা, ওনাদের হাতে আমরা কি হয়েছি? বড় হয়েছি। সেজন্য আমাদেরকে ছোট ভাই ছোট ভাই করে রাখেন। ওনাদের হাতে আমাদের কি হওয়া? বড় হওয়া। এটা আমাদের সৌভাগ্যের বিষয়, আনন্দের বিষয় যে জন্ম নিছি আলেমের ঘরে, বড় হয়েছি আলেমের কোলে। আলহামদুলিল্লাহ। দোয়া করবেন আল্লাহ যেন ওই রাহবারদের নকশে কদমে আমাদেরকে চলার যেন তৌফিক নসিব করে। জীবনে কখনো আকাবেরদের বিরুদ্ধে বলবেন না, এটা মনে রাখবেন। আমাদের মুরব্বীদের বিরুদ্ধে কখনো বলবেন না। ওনারা কষ্ট করেছেন বলেই আজকে আমরা স্টেজে কথা বলতে পারতেছি।
সুতরাং আমাদের রাহবারদের আমরা কখনো কোনো কষ্ট দিব না, ওনারা যা বলে আমরা সেটার উপর আমল করব। কেন? আমরা জানি আমাদের রাহবাররা দুনিয়ার জন্য কখনো কিছুই বলে নাই, যা বলেছে আমার নবীর প্রেমেই তো বলেছে। কথা ঠিক না? এটা আপনারা মেনে নেবেন। এগুলাতে মুখ স্টপ রাখবেন। কিছু কিছু জায়গা আছে মুখ কি রাখতে হয়, স্টপ রাখেন, সাউন্ড করা যাবে না। তো আমি নুরি সাহেব হুজুর কেবলা মাহফিল করছেন, তো আমি যখন আসছি তকবীর দিচ্ছি, আমি বন্ধ করে দিছি। কেন? যেখানে বড়জন থাকবে সেখানে ছোট জনের উপর ওয়াজিব আদব দেখানো। কি দেখানো? আদব। কারণ আহলে সুন্নাত ওয়াল জামাত বিয়াদবের নাম নয়, আদবের নাম। কথা ঠিক নেই? তো হুজুর বললেন তকবীর দাও নাই কেন? হুজুর বলতে মহব্বতে বলতেছে আর কি, কোথায় হুজুর কোথায় আমি? তা আমার মতো মানুষের জন্য যে হুজুর তকবীর দিচ্ছে, এটা তো আমার জন্য অনেক বড় বিষয়। হুজুর নিজে নিজে তকবীর দিচ্ছে, কিন্তু আমি বন্ধ করাই দিছি। তো হুজুর তো বলছেন কি দাও, তাকবীর দাও। তো বড় জনে স্নেহ করবে, ছোট জনকে অবশ্যই সম্মান প্রদর্শন করতে হবে, এটা হচ্ছে দায়িত্ব। তো মাহফিলে যদি ধরুন হুজুরা ছিলেন বলে আমি নিচে বসে গেছি, কিন্তু এখন আমি মাহফিল করছি, যদি হুজুর আসেন আমি কি আর চেয়ারে বসবো? আমি কি হয়ে যাব? নেমে যাব। কেন? কারণ আমার বাবার সমতুল্য, আমি ওনাকে নিচে বসায়া এখানে যদি বসি, এটা বড় বিয়াদবের লক্ষণ হবে। কথা ঠিক না? এখন ধরেন এটা হচ্ছে মাহফিলের বিষয়, আমার বাবা আসছে, আমি কি আর মাহফিল করব? না, স্টপ। আমার বাবার জন্য আমি চেয়ার ছেড়ে যাব, আমি নিচে বসে থাকবো। উনি যতক্ষণ ইচ্ছা ততক্ষণ নসিহত করবে, আমার দায়িত্ব ওনার সমস্ত নসিহত শুনে এরপর আমল করা। কথা ঠিক না? এটা হচ্ছে মাহফিলের অবস্থা। কিসের অবস্থা? কিন্তু আমি নামাজের ইমামতি করছি। কিসের ইমামতি? নামাজের। আপনারা পিছনে ইক্তেদাইতু বিহাজাল ইমাম বলে দাঁড়িয়ে গেছেন। যদি আমার বাবা আসে, আমি কি নামাজ ভেঙে ফেলবো? আমার বাবা কি সামনের কাতারে আসতে পারবে? কোথায় দাঁড়াবে? পিছনে। উনিও বলবে হ্যাঁ ছেলে ইমাম, কিন্তু উনিও বলবে ইক্তেদাইতু বিহাজাল। তখন ডানে আপনি, বামে উনি, দেখলেন আমার বাবা, তাই বলে কি চিল্লাইয়া বলবে ইমাম সাহেব তোমার বাবা পিছনে দাঁড়ায় আছে, নামাজ ভাঙি ফেললো, বলবে? তাহলে আমার বাবাও নিয়ত বাঁধবে, তারা নিয়ত ভাঙবে, এটাই নিয়ম। কেন? নামাজে সম্মান চলবে মাওলার, ওই মাওলার তাজিমে, এখানে কোনো বান্দার তাজিম চলতে পারে?
কোনো তাজিম চলতে পারে? এখন আসেন বুখারী মুসলিম মুত্তাফাকুন আলাইহি, বুখারী মুসলিম মুত্তাফাক, এখানে কোনো সন্দেহ নাই। আমার রসুল জোহরের নামাজ পড়লেন। কিসের নামাজ? জোহরের নামাজ পড়ে বসলেন। ফালাম্মা ইনসারাফা, নামাজ যখন শেষ, কামলিওয়ালা মুসল্লিদের দিকে ফিরে যেতেন। কোন দিকে? মুসল্লিদের দিকে। হঠাৎ করে দেখলেন এক মদিনার সম্ভ্রান্ত গোত্র বনি আমর বিন আউফ গোত্রের 4-5 জন লোক দাঁড়ায়া গেলেন। ডাক দিয়ে বললেন, নবী গো, আমরা বনি আমর বিন আউফ ওই গোত্রের মানুষ। কামলিওয়ালা বলে, ঘটনা কি? আমাদের ভেতরে ঝগড়া বেজে গেছে, কেউ কোনো সমাধান মানছে না, আজ পর্যন্ত অনেকে আহত হইয়া রক্তাক্ত হয়ে গেছে। আমরা সিদ্ধান্ত নিয়েছি কারো বিচার মানব না, একমাত্র রহমতুল্লিল আলামিনের বিচার মানব, এই ছাড়া কারো বিচার মানব না। তো সানা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কষ্ট করে আমাদের গ্রামে যেতে হবে, কারণ যারা আহত হইছে ওরা তো এখানে আসতে পারবে না, নারীরা তো এখানে আসতে পারবে না, যারা বয়স্ক দুর্বল শরীর নিয়ে এত দূরে আসতে পারবে না। সাহাবায়ে কেরাম বলছেন, ফাখারাজান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কামলিওয়ালা শোনা মাত্র মসজিদে নববী থেকে বের হয়ে গেছে। কেন? লিইউসলিহা বাইনাহুম, তাদের মাঝে মিলিয়ে দেওয়ার জন্য। আমার রসুল বাঙ্গা বিশ্বাস করে না, আমার রসুল জোড়া লাগানো বিশ্বাস করে। সেজন্য হাদিস আসে লিইউসলিহা বাইনাহুম, তাদের মাঝে কি করার জন্য? মিলানোর জন্য। তো গেছে যখন দুই পক্ষের কথা শুনতে হবে কি হবে না? এদিকে রসুল শুনতে আছে, ফাহানাতিস সালাহ, নামাজের সময় হয়ে গেছে। কিসের নামাজ? আসরের নামাজ। সৈয়দুনা বেলাল আজান দিলেন, সাহাবায়ে কারাম সুন্নত পড়লেন, সবাই বসে আছে, কখন রহমতে আলম আসবে, আমার নবীর পিছনে নামাজ আদায় করবে। কিন্তু সূর্য ডলে যাচ্ছে, আমার নবী আসার কোনো লক্ষণ। সৈয়দুনা বেলাল চলে গেলেন সৈয়দুনা সিদ্দিক আকবরের দরবারে, ডাক দিয়ে বললেন, ওহে আবু বকর, সূর্য ঢলে যাচ্ছে, আর কিছুক্ষণ পর আসরের নামাজ কাজা হয়ে যাবে। রহমতুল্লিল আলামিন এসে যদি দেখে আমরা আসর কাজা করেছি, কামলিওয়ালা রাগ করতে পারে। এখন আমি বেলালের বিশ্বাস, আতুসাল্লি লিন্নাস, আমার নবীর যাই নামাজে একজন ইমামতি করার যোগ্যতা অর্জন করেছে, ওনার নাম সৈয়দুনা সিদ্দিক আকবর।
ওনার নাম সৈয়দুনা আফদলুন নাস বাদাল আম্বিয়া। এখন তো অনেকে সিদ্দিক আকবরের গালি দিতে শুরু করে দিছে, বাংলাদেশেও আছে এরকম, আছে না নাই? আছে। এগুলাতে শিয়া কতগুলো বাইরে এসে এগুলো আমার সৈয়দুনা সিদ্দিক আকবরকে কি করে? গালাগালি করে। আর জিনা আফদালুন নাস বাদাল আম্বিয়া, আমার নবী যার ইমামতি করার জন্য অনুমতি দিয়েছেন। রসুল ইমাম বানানো এটা কি সহজ কথা? মুরু আবা বাকার, বেলাল, আমার জায়নামাজ যেন কখনো খালি না যায়, আমি না থাকলে আমার জায়নামাজে তোমরা আবু বকরকে ইমাম বানাইয়া দিবা। এটা আমার রসুলের ঘোষণা। কার ঘোষণা? তো বললেন আতুসাল্লি লিন্নাস, হে আবু বকর, আপনি কি মানুষের ইমামতি করবেন? সৈয়দনা সিদ্দিক দেখলেন সত্যি সূর্য কি হয়ে গেছে, ঢলে গেছে, নামাজ কাজা হয়ে যাবে। বললেন বেলাল, না বললে চুপ থাকতাম, এখন বলে তো বাজাই দিছ। কারণ রসুল যদি আসি দেখে নামাজ পড়ি নাই, তখন তুমি বেলাল বলবে আবু বকরকে বলছিলাম উনি নামাজ পড়াই নাই, দোষ তো আমার উপর আসবে। নাম যাও আমি নামাজ পড়াবো, একামত দাও। সৈয়দনা সিদ্দিক ইমামতির মুসল্লায় পাগড়ি বেঁধে বসে গেছে, সৈয়দনা বেলাল একামত দিয়ে দিয়েছে, নামাজ শুরু হয়ে গেছে। নামাজ কি হয়ে গেছে? হাদিসের ইবারত বলছে ফাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ান নাসু ফিস সালাহ, নামাজ যখন চলছে কামলিওয়ালা ইত্তবসরে মসজিদে নববীতে তশরিফ নিয়ে এসেছেন। আমার নবী কোথায় চলে আসছে? সরাতে লিখে আছে 2 রাকাত শেষ। কয় রাকাত শেষ? তো রসুল এসে লাস্ট কাতারে, কোন কাতারে? নিয়ত বাঁধছে। ডানের সাহাবী দেখলো রহমতুল্লিল, বামের সাহাবী দেখলো রহমতুল্লিল, ফাসাফাকান নাস, এইভাবে যে নিয়ত বাঁধছে ওই অবস্থায় তালি দিয়ে সামনের কাতারকে জানাচ্ছে, সামনে তো কাবা, পিছনে তো কাবারও কাবা দাঁড়ায় আছে, পিছনে কাবারও কাবা দাঁড়ায়, সাইড হয়ে যাও। সামনের কাতার সাইড দিছেন। আমার রসুল আসতে আসতে হাত্তা ওয়াকাফা ফিস সাফ, প্রথম কাতারে দাঁড়িয়ে গেছে। তাহলে আমরা দাঁড়াই মিলাদ কিয়াম নামাজে না নামাজের বাইরে? নামাজের বাইরে। আমরা নামাজে তো মিলাদ কিয়াম করি না, মাহফিল শেষ হলে তারপর কি করি? মিলাদ কিয়াম করি। জুমার সকল কাজ শেষ হলে মিলাদ কিয়াম মানে রসুলের সম্মানে দাঁড়িয়ে সালাতু সালাম পড়ি। আর এই সালাতু সালাম পড়ার কারণে অনেকের চুলকানি শুরু হয়। আমরা বলি নামাজে তো করি না, নামাজের বাহিরে করি। আর সাহাবায়ে কেরাম কিয়াম করে কামলিওয়ালার জন্য নামাজের ভিতরে।
এখন বেদাতি কারে ফতোয়া দিবা? আমারে দিবা না সাহাবীরে দিবা? তুমি তোমারটা বুঝি নাও। বুখারী বলছি, তুমি ফতোয়া দিলে বুখারীকে দিয়ে দাও, তুমি ফতোয়া দিলে নবীর সাহাবীকে দিয়ে দাও, তোমার সাথে আমার কোনো ঝামেলা। আমি কিয়াম করি নামাজের বাইরে, সাহাবী কিয়াম করে নামাজের ভিতরে। এখন তুমি মারামারি করো, তুমি কি করো? সাহাবীদের সাথে মারামারি করো, দেখা যাক কে জিতে। কথা ঠিক নেই? আমার রসুল আসছে কত কোন কাতারে? প্রথম। কিন্তু সিদ্দিক আকবরের নামাজ এটা এমন নামাজ, দাঁড়াইছে কাবার দিকে, মন চলে গেছে কাবার মালিকের দিকে। এখন দুনিয়ার কোনো খেয়াল আসেনি, তালি যে মারছে উনি জানে না, কাতার যে ভাঙছে উনি জানে। সবাই বললেন এমন তালি মারবো মসজিদে নববীর জমিন কাঁপবে, আবু বকর ফিরতে বাধ্য হবে। ফাআকসারান নাস বিত্তাসফিক, সবাই যখন তালি মারা শুরু করছে, ইলতাফাতা আবু বকর, সিদ্দিক আকবর কাবা ছেড়ে পিছনে মুড়ায়া দেখে ফারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম কাতারে কামলিওয়ালা দাঁড়ায় আছে। মোরায়া দেখতেছে কি দাঁড়ায় আছে, মানে এদিকে ধরেন পশ্চিম কোন দিকে বসছে, যায় এদিকে বসছে, ধরেন সিদ্দিক এদিকে নামাজ পড়াচ্ছে, কোন দিকে? এইভাবে করে দেখতেছেন পিছনে কে দাঁড়ায় আছে। আমার নবী বলতেছেন ফাআশারান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কামলিওয়ালা এভাবে হাত তুললেন, এটা নবীজির হাত, আমারটা না, আবার আমারটা তো পৌঁছা হাত, এটা রসুলের হাত। এভাবে করে হাত তুললেন, বলছেন আনিম কুসমা কানাক, আবু বকর আমার সাহাবী আমার দিকে তালি মারছে, নামাজের কোনো সমস্যা হয় নাই, কাতার ভাঙছে, সমস্যা হয় নাই, কাবা ছেড়ে দিয়ে এদিকে তাকাইলে নামাজ আছে না গেছে? গেছে, ফতোয়া নামাজ গেছে। কিন্তু আবু বকর কাবা ছেড়ে পিছনে তাকাইলেন, মানুষ দেখে নাই, দেখছে কাবারও কাবা দাঁড়ায় আছে। দেখছে কি দাঁড়ায় আছে? কাবারও। তার নামাজ গেছে না আছে? আছে, নামাজ কবুল হচ্ছে। আমার রাসূল আনিম কুসমা কানাক, আবু বকর নামাজের কোনো সমস্যা, কন্টিনিউ করো, নামাজ কি করো। সিদ্দিক অনুমতি পায়া আর নিয়ত নাই, ভাঙ্গি ফেলছে। ফারাফা ইয়াদাইহে, দুই হাত আসমানের দিকে তুলছে। আমরা গোল্ডেন এ প্লাস পাইলে কত খুশি হয়। সিদ্দিক বলে, নবী গো, আমার নবী আমার আজকে বলছে ইমামতি করো। ও মাওলা, ছিলাম আবু বকর, ছিলাম কি হয়ে তোমার নবীর কদমে এসে হইলাম সাহাবী রসুল, ছিলাম সাহাবী রসুল, তোমার নবীর মুহাব্বতে হয়ে গেলাম সিদ্দিকে আকবর, ছিলাম সিদ্দিক আকবর। আজ তোমার নবী পিছন থেকে বলছে ইমাম আবু বকর, তোমার নবী তো আজকে আমার ইমাম বানাই দিছে। মাওলা, তোমার নবী যে ইমামতের সার্টিফিকেট দিয়েছে সেই জন্য আমি তোমার দরবারে শুকরিয়া আদায় করতেছি। মোনাজাত শেষ করে আর যাই নামাজে নাই, পিছনের কাতারে চলে আসছে। ইমামতির মুসল্লা আর কেউ আছে নাই। ফাতাকাদ্দামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, আমার নবীজির সামনে আসলেন। নতুন করে একামত হয় নাই, নতুন করে নামাজ হয় নাই, নতুন করে নিয়ত হয় নাই। সিদ্দিক যেখানে শেষ, কামলিওয়ালা সেখান থেকে শুরু করে দিছে। দুই ইমামে কয় ওয়াক্ত? এক ওয়াক্ত। ফালাম্মা ইনসারাফা, নামাজ যখন শেষ, আমার রাসূল বলেন, ইয়া আবা বকর, হে আমার আবু বকর, মা মানাকা আন তাসবুতা ইস আমারতুক, তোমাকে আমি বলেছিলাম নামাজ কন্টিনিউ করো, কিসে তোমাকে নিষেধ করেছে? কে তোমারে পিছনে নামাইছে? কে তোমারে বারণ করছে? সিদ্দিক বলে, নবী রে, কেউ বারণ করে নাই, আমার ঈমান বারণ করেছে। ঈমান কি বলছে? আবু কুহাফার ছেলে আবু বকরের কি যোগ্যতা আছে? আবু বকর সামনে থাকবে, নবী পিছনে থাকবে। আমি আবু বকরের আকীদা, এটা কাবা, এটার সামনে নিলে নামাজ হয়, এটা কাবারও কাবা, এটার পিছনে দিলে ঈমান চলে যায়। নামাজের মধ্যে কি করতেছে? কিয়াম করতেছে। কারা? সাহাবায়ে। তো যে রসুলের জন্য দাঁড়িয়ে যায়, তো আম্মা জান আয়েশা সিদ্দিকা তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, যখন কামলিওয়ালা রহমতুল্লিল আলামিন বসা থেকে আম্মা জান ফাতেমাতুজ জাহরাকে দেখছে, আম্মা জান ফাতেমাকে বরণ করার জন্য কামলিওয়ালা নবী বসা থেকে দাঁড়িয়ে গেছে, রসুল দাঁড়িয়ে গেছে। যার জন্য বিশ্ব দাঁড়ায়, সেই রসুল দাঁড়িয়ে গেছে কার জন্য? আম্মা জান ফাতেমাতুজ জাহরার জন্য দাঁড়িয়ে গেছে। শুধু দাঁড়াইছে তা নয়, যেমন আমি আসলাম আপনি দাঁড়াই গেছেন, এটা অন্য বিষয়। আম্মা জান আয়েশা সিদ্দিকা দাঁড়াইছে না শুধু, রসুল ফাতেমাকে আনার জন্য এগাই গেলেন। শুধু এগাই গেছেন তা নয়, ফাতেমাতুজ জাহরার হাত ধরে কামলিওয়ালা সোমা দিলেন। শুধু সোমা দিলেন তা নয়, হাত ধরে গড়ে এনে রসুল যেখানে বসছে সেখানে ফাতেমাতুজ জাহরাকে বসিয়ে দিয়ে দিয়েছেন। তা দামি না অদামি? বেশি না কম? বেশি।